নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে অনেকদিন পরে আবার নতুন করে ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। রাহি রাই সকালবেলা উঠে জল খাচ্ছে আর গায়ে দুটো নতুন সোয়েটার। আজকে 1 জানুয়ারি, তো সেই কারণে নতুন দুটো সোয়েটার পরে সকালবেলা দেখুন দুজনে মিলে জল খাচ্ছে। আর আপনাদের বলা হয়নি, মাঝখানে আমি একটু ঝাড়গ্রাম গেছিলাম, মানে আমরা আর কি, তো সেখানে গিয়ে রাই রাহি খুব অসুস্থ হয়ে পড়ে। ফেরার পরে এদের ফুড পয়জন হয়ে গেছিলো, এমন অবস্থা হয়েছিল যে কিছুতেই এদের মানে সুস্থ করা যাচ্ছিল না। যাই হোক, অবশেষে ভিডিও আমি আপলোড করলাম। আর এই ড্রেস দুটো দেখুন, এই দুটো হচ্ছে গিয়ে সোয়েটার, মানে কুর্তি সোয়েটার আর কি, যেটা উলের তৈরি করা, খুব সুন্দর। এই দুটো ওদের জন্যই আজকে কেনা হয়েছিল 1 জানুয়ারি উপলক্ষে। তো বছরের শুরুতেই একটু নতুন কেনাকাটা। আর এই একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, এটা না দেখালে নয়, সেই কারণে উনুনটা দেখেছেন কি সুন্দর, লোহার কিন্তু এটা। আর সঙ্গে দেখুন একটা ছোট্ট কড়াই আর একটা ছোট্ট মতন, এটাকে ঝাঁঝরি বলে। আর এই হচ্ছে কতগুলো হাঁড়ি, দেখুন সাইজগুলো দেখুন, হাতে আমি নিয়েছি, বুঝতে পারছেন কি ছোট ছোট পুচকে পুচকে, আর মানে খুব সুন্দর ভীষণ, মানে যে মানে রান্না করা যাবে বা এটা মিনিয়েচারের জন্য খুব ভালো, মানে খুব শক্ত টাইপের আর কি, মানে একদম নরম না, হালকা না। আর এই দেখুন কতগুলো এরকম প্যান এসছে, প্যান মানে সসপ্যান টাইপের কতগুলো অর্ডার করেছিলাম। তো একটু দাম বেশি নিচ্ছে, মিশো থেকে অনেক কিছু অর্ডার করা হয়েছে, কারণ খুব তাড়াতাড়ি রাহি রাইয়ের নতুন ভিডিও আসতে চলেছে, মানে নতুন একটা চ্যানেল ওদের জন্য খোলা হচ্ছে, রাহি রাইয়ের সংসার বা রাহি রাইয়ের কিচেন, এরকম একটা খুলবো, তো অবশ্যই আপনাদের জানাবো। আর এটা দেখুন তো কেমন লাগছে, এটাও মিশো থেকেই নিয়েছিলাম, তো দেখলাম খুব সুন্দর লাগছে। আর এই একটা অর্ডার করেছিলাম, এগুলি সবই 1 জানুয়ারি উপলক্ষে। তো ঘুরে আসার পরে এগুলো আর কি অর্ডার করা হয়েছে, পরপর সব আর কি ঢুকলো, সেই কারণে আপনাদের সামনে নিয়ে আসলাম। কেমন লাগছে ঘরের কিছু নতুন জিনিস, আর কিছু মানে সাজানো হলেও ভালো লাগে ঘরে। আর ঘুরতে যাওয়ার একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি। তো ঝাড়গ্রামে সেরকম দেখার কিছু ছিল না ঠিকই, কিন্তু এটা একটা কিডস গার্ডেন ছিল, তো সেখানে আমরা গেছিলাম। আর এখানে দেখুন কি সুন্দর একটা পরী, দেখুন একদম ফুলের জামা পরে আছে, সত্যি খুব সুন্দর লাগছিল এই পার্কটা। এই পার্কে প্রচুর মেয়ে, প্রচুর মানে বাচ্চা সবাই গেছিলো আর কি, সেই কারণে। আর এই দেখুন ওর বাবা দুজনের হাত ধরে হাঁটছে আর আমি ভিডিও করছি, পাশে দুটো মুসলিম মেয়ে, ওরাও দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে। খুব সুন্দর লেগেছে ঝাড়গ্রামটা আমাদের। লেগেছে মানে অ্যাকচুয়ালি আমরা তো এতটা মানে কোলাহলের মধ্যে থাকি, তো যেখানে একটু কোলাহলটা কম থাকে সেখানে সত্যি আমাদের ভালো লাগে, একটু নিস্তব্ধ জায়গা আর প্রচুর গাছ। ঝাড়গ্রাম মানে তো বুঝতেই পারছেন, একদম মেদিনীপুরের শেষ, পুরুলিয়ার শুরু, এরকম একটা জায়গা আর কি। ওখানে লাল মাটি, মানে যেহেতু পুরুলিয়া পাশেই আর কি, তো খুব সুন্দর জায়গাটা ছিল, মানে আমাদের ভালো লেগেছে আর কি। আর এই দেখুন একটা বুদ্ধ মূর্তি। আমি এই পার্কটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আর ওখানের কিছু বিবরণ আপনাদের দিই। ওখানে দেখার মধ্যে কিছু বলতে গেলে রাজবাড়ি আছে, আর আছে একটা কনক দুর্গা মন্দির। তো সেইগুলোও আমি আপনাদের সামনে নিয়ে আসবো। সব কিছু ভিডিও করা আছে, কিন্তু সময়ের অভাবে আপলোড করা হয়নি। আর এই হচ্ছে জায়গাটা, দেখুন কি ভাল লাগছে, মানে বাচ্চাদের জন্য সত্যি পার্কটা খুব সুন্দর। এখানে অনেক এরকম মানে বিভিন্ন টাইপের মূর্তি এরা করে রেখেছে, যাতে বাচ্চারা আনন্দ পায়। প্রচুর ফুলের গাছ আছে এখানে। আর আমরা যদিও এখানে আমাদের এই কলকাতায় প্রচুর পার্ক আছে, আমরা এগুলো দেখতে পাই, কিন্তু ওখানকার বাচ্চারা তো দেখতে পায় না, ওদের জন্য এগুলো সত্যিই ভালো লাগে ওদের, কিন্তু আমাদেরও ভালো লেগেছে। আর এখানে না প্রচুর মাছ আছে। আমার সবথেকে এখানে যেটা ভালো লেগেছে সেখানে মানে সেটা হচ্ছে এখানকার মানুষের আন্তরিকতা। সত্যি খুব সুন্দর এদের ব্যবহার। অ্যাকচুয়ালি গ্রামের মানুষের মনটা সত্যি এখনও ভালো আছে। আর বিশেষ করে এই আদিবাসী যে এলাকাগুলো, এখানের মানুষের মনটা সত্যিই খুব ভালো, কারণ এরা না মানুষকে খুব তাড়াতাড়ি আপন করে নিতে পারে। আর এই দেখুন রাস্তাগুলো কি সুন্দর করে সাজিয়েছে। আমরা এর আগেও গত বছর পুরুলিয়া গেছিলাম, তো এই বছর ঝাড়গ্রাম, এরপরে দেখি আর কোথায় যাওয়া যায়। তো আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পার্কটা দেখাচ্ছি। অনেক বড় পার্কটা। আর এই পার্কটা হচ্ছে গিয়ে মানে যিনি তৈরি করেছেন তিনি হচ্ছেন মানে আমাদের বৈষ্ণব ধর্মের একজন আর কি। আর যেহেতু এটা সরকারি টাইপেরই পার্কটা, তো সত্যি খুব সুন্দর লাগছে। আর এখানে 50 টাকা করে টিকিট নিয়েছে। ভেতরে রাস্তা, আর রাস্তাগুলো প্রত্যেকটা রাস্তা কি সুন্দর করে সাজিয়েছে দেখুন। আর এরকম মাঠও রয়েছে বাচ্চারা খেলার জন্য, সত্যি খুব ভালো। যখন গেছিলাম তখন বৃষ্টি হচ্ছিল বলে না রাস্তাগুলো কেমন ভেজা ভেজা হয়ে আছে। আমরা বুঝতে পারিনি যে ওই সময়টাই বৃষ্টি নামবে। যাই হোক, তো আমাদের ভালোই কেটেছে। আর হোটেল যেটা সেটাও আপনাদের আমি পরের ভিডিওতে দেখাবো। একটু একটু করে ক্লিপ কেটে কেটে দেখাতে হচ্ছে, কিছু করার নেই, কারণ ভিডিওগুলো তুলে রেখেছিলাম তো বললামই। আর রাহি রাইকে সুস্থ করতে গিয়ে আমি মানে হিমশিম খাওয়ার মতন অবস্থা। এখানে দেখুন আদিবাসীদের সব মানে মূর্তিগুলো করে রেখে দিয়েছে। তো এখন অনেকটাই সুস্থ হয়েছে। তার মধ্যে ওদের ডাক্তারের চেক আপটাও রয়েছে, সেটাও করিয়ে নেব। দেখি 3 বছরের চেক আপটা এখনও করানো হয়নি, যেহেতু 3 বছর হয়নি সুতরাং যাওয়াও হয়নি এখনও। আর এই দেখুন এখানে কি সুন্দর একটা মা তার সন্তান কোলে নিয়ে রয়েছে। আর একটা জিনিস আমার এখানে খুব ভালো লেগেছে, সেটা আমি আপনাদের আস্তে আস্তে দেখাবো। আমার রাই দেখুন, রাই তো ভীষণ, ও দেখেছেন হাঁটছে, দেখছেন কীরকম ন্যাকামি করে। আর রাহি আর রাই দুজনেই খুব আনন্দ পেয়েছে, কারণ ওরা তো সবসময় ঘরের মধ্যে একটু মানে বন্দির মতন অবস্থা ওদের জীবনটা। যখন দেখি কোথাও নিয়ে যাই খুব আনন্দ পায়। আর আজকে মানে সকাল থেকেই এদের ঘোরা চলছে। দুপুরে এদের যেহেতু ড্রেস কেনা হলো সে একটা ব্যাপার ছিল, তার মধ্যে আবার বিকেলবেলা একটু মেলায় গেছিলাম, তো সেই ভিডিওগুলো আর করা হয়নি। ছোট বাচ্চা বুঝতেই পারছেন, এখন নিয়ে যে গিয়ে ভিডিও করাটা মানে আমার পক্ষে খুব চাপ হয়ে যাচ্ছে।
তো এরা বড় হওয়ার সঙ্গে সঙ্গে তো বললামই যে আমি ভিডিওগুলো আরও আস্তে আস্তে করতে থাকবো। এছাড়া আরেকটা জিনিস, এদের চ্যানেলটা যে যখন আসছে তো আমি চাইবো যে অবশ্যই আপনারা দেখবেন, মিনি কিচেন আর কি। তো এরা ছোটো থেকেই একটু একটু করে রান্না করবে, সেগুলো আপনারা দেখতে পারবেন। ওদের সঙ্গে অবশ্যই আমরা থাকবো। আর এই দেখুন এখানে পাখি, দুটো পাখি করেছে। আর পেছনে যে দেখেছেন যে একটা ঘরের মতন, এখানে কিন্তু প্রচুর পাখি। এই দেখুন পাখিগুলো না এমনভাবে নেট দেওয়া যে দেখা যাচ্ছিল না। আর একটা দেখাচ্ছে যে অ্যাকোরিয়ামের মাছ, এই মাছগুলো আমাদের এখানে দেখা যায়, কিন্তু এই পুকুরে মাছগুলো দেখুন, অ্যাকোরিয়ামের মাছগুলো যেগুলো বড় হয়ে যাচ্ছিলো সেগুলো পুকুরে ছেড়ে দিয়েছিল। কি বড় বড় এক একটা মাছ, সবই এগুলো কার্প টাইপের মাছগুলো। আচ্ছা, তবে এই পর্যন্তই রাখছি, এরপর নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।